আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখাবো রিয়েল এস্টেট বা ডেভেলপার অথবা প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম গুগল শিটে। তো এটাতে আপনারা কি কি পাবেন? এটাতে ড্যাশবোর্ড থাকবে, এটাতে আপনারা প্রজেক্ট ম্যানেজমেন্টের যাবতীয় অপশন পাবেন, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে পারবেন এবং কালেকশন দেখাইতে পারবেন, আপনারা পারচেস করতে পারবেন অ্যাপার্টমেন্ট বা প্রজেক্ট ওয়াইজ এবং সেগুলো ইস্যু কোড দেখাইতে পারবেন, প্রোডাক্টের স্টক থাকবে এবং বিভিন্ন খাত ওয়াইজ যখন যত খরচ আছে আপনাদের প্রজেক্ট ওয়াইজ এগুলো আপনারা ইন্ডিভিজুয়ালি এখান থেকে বের করতে পারবেন। তো এটা আসলে কিভাবে ইউজ করতে হবে তার জন্য আমাদের প্রথমে যেতে হবে প্রজেক্টে। আমরা যদি প্রজেক্টে যাই, একটা অ্যাপার্টমেন্ট যখন বা একটা প্রজেক্ট যখন শুরু হবে তখন আপনারা এখান থেকে প্রজেক্টের নেমগুলো এন্ট্রি করে দিবেন। সাপোজ আমি এখানে কিছু প্রজেক্টের নেম লিখেছি, এখানে প্রজেক্টের নেম থাকলো, দেন আপনারা লোকেশন অ্যাড করতে পারেন, এটা স্টার্ট ডেট দিতে পারেন, ডাবল ক্লিক করলে এখানে ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকে প্রজেক্টের স্টার্ট ডেট দিতে পারেন, এখান থেকে এন্ড ডেট দিতে পারেন। ওকে, আর এই জায়গাগুলোতে সব কিছু অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে আসবে। এখান থেকে একটা শর্ট স্টোরি আপনারা পাবেন, যেখান থেকে আপনারা জানতে পারবেন এই প্রজেক্টের টোটাল কত টাকা ইনকাম হয়েছে। ইনকাম তো আসলে বেসিক্যালি প্রজেক্ট থেকে আসবে, অর্থাৎ আপনারা যে ফ্ল্যাটগুলো সেল করবেন সেইখান থেকে ইনকামটা আসবে। আর এক্সপেন্স কত টাকা হয়েছে আপনার পারচেস বাবদ এবং অন্যান্য খাত ওয়াইজ যে সকল খরচ হয়েছে, যেমন আপনার প্রজেক্টের পিছনে তো এক্সপেন্স পারচেস বাদেও আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে, তো সেগুলো এখানে দেখাবে। সব মিলিয়ে টোটাল এক্সপেন্স কত এবং সর্বোপরি এই প্রজেক্টের পিছনে আপনাদের কত টাকা লাভ হয়েছে অথবা লস হয়েছে এটা ইন্ডিভিজুয়াল এখানে রিপোর্ট পাবেন। এবং সেই সাথে এখানে সকল প্রজেক্টের যে প্রজেক্ট সিলেক্ট করবেন ওই প্রজেক্টের ডাটাগুলো এখানে আপনারা আলাদা আলাদা করে পেয়ে যাবেন, যেটা পারচেস রিপোর্ট হতে পারে অথবা এক্সপেন্স রিপোর্ট হতে পারে, সকল হিস্টোরি পেয়ে যাবেন। তো এটা হলো প্রজেক্ট। আমাদের প্রথমে এখান থেকে প্রজেক্টের নেমগুলো লিস্ট করতে হবে। তো প্রজেক্টের নেমগুলো লিস্ট করার পরে আমাদের লিস্ট করতে হবে অ্যাপার্টমেন্টগুলো, অর্থাৎ অ্যাপার্টমেন্টে চলে যাবো আমরা। অ্যাপার্টমেন্টে চলে গিয়ে এখান থেকে আমরা অ্যাপার্টমেন্টগুলো লিস্ট করবো। তো অ্যাপার্টমেন্ট লিস্ট করার জন্য এখানে প্রজেক্টের নেম সিলেক্ট করবো। এখানে সাপোজ দিগন্ত প্রজেক্ট। তো দিগন্ত প্রজেক্টে অ্যাপার্টমেন্ট টাইপ হলো ধরেন চারটা টাইপ আছে, ঠিক আছে। তো দিগন্ত প্রজেক্টের টাইপে এটা একটা ফ্ল্যাট, এটা কোন ফ্লোরে, এটা ধরেন আমার ছয়তলা বা সাততলা কি দশতলা একটা ফ্লোর। তো এখান থেকে এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের, ঠিক আছে। দিগন্ত প্রজেক্টের টাইপে অ্যাপার্টমেন্ট ফার্স্ট ফ্লোর, এটা হলো এক হাজার স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট। আপনারা এইভাবে সেট করে রাখতে পারেন। তাহলে এটা করলে যেটা হবে, এখানে আরও একটা দিই, দিগন্ত প্রজেক্ট, দিগন্ত প্রজেক্টের টাইপ হলো বি, টাইপ বি, এটাও ফার্স্ট ফ্লোর, এটাও ফার্স্ট ফ্লোরের টাইপ বি, এটা হলো বারোশো স্কোয়ার ফিট। তো এইভাবে আর একটা প্রজেক্ট দিই দিগন্ত, দিগন্তর হলো টাইপ সি, টাইপ সি এটা হলো, এটা হলো ফার্স্ট ফ্লোরের, ফার্স্ট ফ্লোরের এটা হলো পনেরোশো স্কোয়ার ফিট। এই তিনটা টাইপ। আবার আমি যদি সেট করি, এখানে আর একটা প্রজেক্ট শুরু হয়েছে যেটা হলো পূর্বাচল, পূর্বাচল প্রজেক্টের এখানে টাইপ এ আছে, এটা হলো ধরেন সেকেন্ড ফ্লোরে বা ফার্স্ট ফ্লোর, যেভাবে দেন আমি জাস্ট দেখাচ্ছি। এখান থেকে টাইপ এ সেকেন্ড ফ্লোর, এটা হলো নয়শো স্কোয়ার ফিট। তারপরে আছে পূর্বাচল প্রজেক্ট, পূর্বাচল প্রজেক্টের টাইপ বি, এটা হলো সেকেন্ড ফ্লোরে কি ফার্স্ট ফ্লোরে, এটা হলো বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এইভাবে জাস্ট আমাদের প্রজেক্ট এবং অ্যাপার্টমেন্টগুলো সেট করতে হবে। তো এটা সেট করার পর এখান থেকে কাজ শেষ। এখন আমরা প্রজেক্টের কাজ শুরু করব। তো তার জন্য আমরা প্রথমে চলে যেতে পারি ইনভেস্টর উইন্ডোতে। তো ইনভেস্ট উইন্ডোতে আমার কিছু প্রজেক্টের জন্য মাল কিনতে হবে, আমার কাছে তো কোনো ক্যাশ নাই, কোনো ক্যাপিটাল নাই। তো এখান থেকে আপনারা বিভিন্ন খাত ওয়াইজ ইনভেস্ট দেখাতে পারবেন, অর্থাৎ এখানে ক্যাটাগরি আছে, অর্থাৎ এই ইনভেস্ট এবং উইন্ডোর ভিতরে এখান থেকে যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরির এখান থেকে লিস্ট আছে। এখানে আপনারা লিখতে পারেন আপনাদের অফিসের কোন কোন খাত থেকে আপনাদের ইনভেস্টগুলো আসবে, যেটা হতে পারে কোনো অ্যাকাউন্ট, হতে পারে আপনাদের অফিস। এখানে আমি চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর এভাবে লিখেছি, বাট এখানে আপনারা যে ক্যাটাগরিগুলো লিখবেন এবং উপরে খেয়াল করবেন এখানে যে চিহ্নটা দেওয়া আছে এর নিচেই বেসিক্যালি লিখতে হবে। আর যে জায়গাগুলো আছে জায়গাগুলো সব কিছু অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে আসবে এবং এই জায়গাগুলো যদি কোনো কিছু করতে চান তাহলে এরকম নোটিফিকেশন আসবে, এটাকে জাস্ট ক্লোজ করে দিবেন, কারণ এখানে ফর্মুলা ইউজ করা আছে। তো ওকে, এখানে ক্যাটাগরিগুলো সিলেক্ট করলাম। তো করার পরে এটা হলো ফর্ম, এখানে ইনভেস্ট করব আমরা। তো এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে আমি ডেট দিব, ডেট দিয়ে এখানে ক্যাটাগরি সিলেক্ট করলাম। ধরেন ম্যানেজিং ডিরেক্টর থেকে আমার ক্যাশটা আসছে, ধরেন এটা হলো পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে। এই পাঁচ লক্ষ টাকা ক্যাশ, এটা আমার উইথড্র তো নাই, শুধু পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট হচ্ছে। তাহলে ইনভেস্টে করে লিখলাম কোন মেথডে আমার ইনভেস্ট হচ্ছে, আপনি এখানে মেথডটা লিখতে পারেন। এখানে আমি ধরুন ক্যাশে ইনপুট হচ্ছে, কোনো রিমার্কস থাকলে রিমার্কস দিতে পারেন। রিমার্কস দিয়ে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করে দেন এই বাটনে প্রেস করলে এই টাকাটা ইনভেস্ট হয়ে যাবে এবং আপনার ক্যাশটা কিন্তু এই পাঁচ লক্ষ টাকা আপনার এখন নিট ক্যাশ। আমরা যদি একটু ড্যাশবোর্ডে যেয়ে যাই তাহলে দেখতে পারবো, এখানে দেখেন আমার যে প্রজেক্টগুলোর নাম লিখেছে এখানে কিন্তু চলে এসেছে যে ছয়টা আমার টোটাল প্রজেক্ট এবং টোটাল অ্যাপার্টমেন্ট হলো পাঁচটা। মানে আমরা এখানে যে অ্যাপার্টমেন্টগুলো সেট করেছি এই অ্যাপার্টমেন্টগুলোই ড্যাশবোর্ডে চলে এসেছে যে টোটাল অ্যাপার্টমেন্ট পাঁচটা এবং সোল্ড অ্যাপার্টমেন্ট জিরো জিরো, অর্থাৎ একটাও এখনো সোল্ড হয়নি, টোটালটাই আনসোল্ড রয়ে গিয়েছে। এবং এখানে আমরা যে টাকাটা ইনভেস্ট করলাম এখন আমাদের ব্যালেন্স বা টাকা আছে পাঁচ লক্ষ টাকা, এই টাকাটা আমাদের ব্যালেন্স আছে। এখন আমরা চলে যাই ধরেন এক্সপেন্সে। তো আমি এখানে এক্সপেন্সে ক্লিক করে এক্সপেন্স শিটে চলে গেলাম। এখানে আপনার প্রজেক্ট ওয়াইজ যত খরচ আছে এখানে এক্সপেন্সের ক্যাটাগরি ওয়াইজ এক্সপেন্স দেখাতে পারবেন। তো এখান থেকে এক্সপেন্সের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে বা এখান থেকে লিস্ট করতে হবে। এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো লিস্ট করতে পারে। এই ক্যাটাগরি হতে পারে এক্সপেন্সের কীভাবে, এটা ইলেকট্রিসিটি বিল হতে পারে আপনাদের অফিসের অথবা কোনো প্রজেক্টের, হতে পারে কন্ট্রাক্টর বিল, আপনারা এখানে কন্ট্রাক্টরের নেম লিখতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন স্যানিটারি কন্ট্রাক্টর অথবা ইলেকট্রিক কন্ট্রাক্টর, যে সকল কন্ট্রাক্টর আছে ওনাদের নামের আন্ডারে আর এ বিলগুলো নিতে পারবেন। এখানে অফিস রেন্ট হতে পারে, অথবা কোনো এমপ্লয়িকে যদি স্যালারি দেন সেটা কোন প্রজেক্টের আন্ডারে, আপনি এখানে এমপ্লয়ীদের নেমও লেজার আকারে লিখতে পারবেন। তো এনাদের নামের পরবর্তীতে কিন্তু লেজার পেয়ে যাবেন। তো এই এইগুলো হলো ক্যাটাগরি। এখান থেকে ক্যাটাগরিগুলো সেট করলাম। ক্যাটাগরি সেট করার পরে এখানে আমরা এক্সপেন্স দেখাবো। তো এক্সপেন্সটা কোন প্রজেক্টের আন্ডারে হবে, ধরেন প্রজেক্ট, এখান থেকে প্রজেক্ট নেমটা আমাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে যে প্রজেক্টগুলো সিলেক্ট করলাম বা সেট করলাম ওই প্রজেক্টগুলোই এখানে কিন্তু আমাদের চলে আসবে। তো এখানে দেখেন আমি দিগন্ত সিলেক্ট করলাম, দিগন্ত প্রজেক্টে, দিগন্ত প্রজেক্ট এখানে ডেটটা আজকের ডেট থাকবে, আপনি চাইলে এখানে ডাবল ক্লিক করে ডেট চেঞ্জ করতে পারবেন। এবং এখানে এক্সপেন্স ভাউচার নং, এখানে ভাউচার নং অটোমেটিকলি এক দুই তিন এভাবে পরিবর্তিত হবে। তো এখানে সিরিয়াল নাম্বার দেওয়া লাগবে না, সিরিয়াল নাম্বারের ফর্মুলা ইউজ করা আছে, আমরা জাস্ট ক্যাটাগরি লিখবো। সাপোজ আমি দিগন্ত প্রজেক্টে ইলেকট্রিক বিল দিচ্ছি, ঠিক আছে, ইলেকট্রিক বিল এটা এক নাম্বার চলে আসছে।
ডিসক্রিপশন থাকলে আপনার এখানে ডিটেইল ডিসক্রিপশন এখানে লিখতে পারেন যে কোন পারপাস কোন মাসের যাবতীয় লিখলেন, কত টাকা, এটা আমি দশ হাজার টাকা বিল দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি আরও একটা সিলেক্ট করলাম, এখান থেকে অফিস রেন্ট হইতে পারে, office rent, office rent description লিখতে পারেন, লিখে অফিস রেন্ট হলো আপনার বিশ হাজার টাকা, কিন্তু বিশ হাজার টাকা অফিস রেন্ট দিলাম। এখান থেকে আমি দিলাম ধরেন এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট এখানে কোনো ডিসক্রিপশন থাকলে লিখলাম, এটা হলো আপনার এক হাজার টাকা খরচ হলো। এই ডেট, এই ডেটে অর্থাৎ এই একটা ডেটে আপনার এই প্রজেক্টের আন্ডারে কী খরচ হচ্ছে আপনারা কিন্তু খাত ওয়াইজ এখান থেকে সিলেক্ট করে করে দিতে পারবেন। অথবা আপনি যদি কোনো এমপ্লয়িকে স্যালারি দেন, আপনি সেই এমপ্লয়ির নেম লেখেন, এখানে লেখেন যে স্যালারি বা কোন মাসে, অথবা সে যদি অ্যাডভান্স নেই তার নামটা লেখেন, লিখে এখানে সেই অ্যামাউন্টগুলো দিয়ে দিতে পারবেন। সাপোজ উনি অ্যাডভান্স হিসাবে দুই হাজার টাকা নিচ্ছে, এখানে লিখে দিতে পারেন যে অ্যাডভান্স, ঠিক আছে, ওকে। তো এইভাবে লেখার পরে এখান থেকে দেখেন দুইটা অপশন, এবং এখান থেকে যে এক্সপেন্সগুলো হয়েছে এখানে টোটাল কত টাকা হয়েছে ভাউচারে তেত্রিশ হাজার টাকা আপনি খরচ করতেছেন, ঠিক আছে, দিগন্ত প্রজেক্টে এত তারিখে এক নাম্বার ইনভয়েসে। ওকে, আমরা যদি এখন এক্সপেন্স বাটন এটা প্রেস করি তাহলে এই ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে এবং এটা ডাটাবেজে সেভ হয়ে যাবে, ইনভয়েস নাম্বার চলে আসবে দুই, দেখেন এখানে দুই চলে এসছে। ওকে, তাহলে এখন যদি আমি ড্যাশবোর্ডে যাই তাহলে দেখা যাবে এই যে এক্সপেন্সটা আমাদের কিন্তু এখানে আদার্স এক্সপেন্স টুডে আদার্স এক্সপেন্সে চলে গেছে এবং টোটাল আদার্স এক্সপেন্সেও এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, তো এখন যদি আমি এক্সপেন্সে গিয়ে আমরা যদি এখানে আপনারা রিপোর্টগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আপনি যদি কোনো প্রজেক্টের ইন্ডিভিজুয়াল রিপোর্ট দেখতে চান জাস্ট ওই প্রজেক্টের নেমটা সিলেক্ট করে দেন। ধরেন ধুলিকণা, এই ধুলিকণা প্রজেক্টের তো আমি কোনো এক্সপেন্স করি নাই, এই জন্য কিন্তু এখানে নো ডাটা ফাউন্ড। আমি যদি দিগন্ত মাত্র করলাম, দিগন্ত সিলেক্ট করি, তাহলে দিগন্তের এ যাবৎকাল প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল কত টাকা কোন কোন খাতে খরচ করেছেন সব লিস্ট আকারে এখানে চলে আসবে। দেন একটু ডান পাশে এখানে date to date category wise expense, আপনি যদি এই এক্সপেন্সগুলো দেখতে চান ডেট টু ডেট, অর্থাৎ এখানে দুইটা ডেট দিব, আমি যদি ডেট দিই বাইশ তারিখ এবং এখানে লিখি বাইশ তারিখ, তাহলে দেখেন বাইশ তারিখের ভিতরে আমার কোনো ডাটা নাই, কোনো এক্সপেন্স হয়নি। আমি যদি দিই বাইশ থেকে তেইশ তারিখ, তাহলে দেখেন এই যে বাইশ থেকে তেইশ তারিখের ভিতরে আমার এই টাকাগুলো এক্সপেন্স হয়েছে, কোন কোন খাতে কোন প্রজেক্টের আন্ডারে সব দেখতে পাবেন। এখানে টোটাল যত প্রজেক্ট আছে সব কিছু মিলাই আসবে। এবং এইখানে আপনি যদি ক্যাটাগরি ওয়াইজ কোনো এক্সপেন্স দেখতে চান তাহলে জাস্ট ওই ক্যাটাগরিটা সিলেক্ট করেন। আমি যদি দেখতে চাই ইলেকট্রিসিটি বিল, আপনি জাস্ট সিলেক্ট করবেন ইলেকট্রিসিটি বিল কোন কোন প্রজেক্টের কত তারিখে কোন মাসে কত টাকা হয়েছে খরচ, এখানে কিন্তু সব লিস্ট আকারে চলে আসবে। আবার যদি দিই কোনো এমপ্লয়ির নেম, তাহলে ওই এমপ্লয়ির একদম লেজার আকারে এখানে চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ যে লিস্টগুলো আপনি এখানে ক্যাটাগরি হিসাবে করেছেন এই ক্যাটাগরি ওয়াইজ এখানে যাবতীয় লিস্ট আপনার এখানে স্টেটমেন্ট আকারে অথবা রিপোর্ট আকারে সুন্দরভাবে পেয়ে যাবেন। তো এটা ছিল এক্সপেন্স। এইভাবে আসলে আমাদের প্রজেক্ট ওয়াইজ এক্সপেন্সগুলো করতে হবে। এবং আমি যদি এখানে প্রজেক্টের ভিতরে ঢুকি তাহলে দেখা যাবে এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে দেখেন আমি আদার্স এক্সপেন্স তেত্রিশ হাজার টাকা অলরেডি আমার খরচ হয়ে গেছে এবং এখানে দেখেন লস দেখাচ্ছে তেত্রিশ হাজার ব্র্যাকেটের ভিতর, ব্র্যাকেটের ভিতর থাকা মানে এটা কিন্তু লসে আছে, অর্থাৎ আপনি এই প্রজেক্টের পিছনে অলরেডি তেত্রিশ হাজার টাকা এক্সপেন্স করেছেন কিন্তু এখনও কোনো প্রফিট কিন্তু বা ইনকাম পাননি, এই কারণে কিন্তু টোটাল টাকাটাই আপনার লসে দেখাচ্ছে। তো এইভাবে আসলে আমাদের এক্সপেন্সগুলো করতে হবে।
ওকে, আমরা কিছু এক্সপেন্স দেখালাম একটা প্রজেক্টের আন্ডারে। আপনি এইভাবে যাবতীয় যত এক্সপেন্স আছে বিভিন্ন প্রজেক্ট ওয়াইজ আপনি জাস্ট এখানে প্রজেক্টের নেম সিলেক্ট করবেন, আপনি এখানে ডেট দিলে দিতে পারেন। এখান থেকে এক্সপেন্স ক্যাটাগরিগুলো প্রথমে এখানে লিস্ট করে নিতে হবে। লিস্ট করে নেওয়ার পরে এক্সপেন্স ক্যাটাগরি সিলেক্ট করে করে জাস্ট এক্সপেন্স বাটনে প্রেস করলে আপনার এক্সপেন্সগুলো এন্ট্রি হতে থাকবে এবং প্রতিটা প্রজেক্ট ওয়াইজ কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনারা রিপোর্টগুলো বের করতে পারবেন সুন্দরভাবে। তো এখন আমরা পারচেস করবো প্রজেক্ট ওয়াইজ। তো পারচেস করার জন্য আমি এখন চলে যাবো পারচেস শিটে। জাস্ট এখানে ক্লিক করে নিচের থেকে এখানে আসবে, আসলে পারচেস বাটন প্রেস করলে পারচেসে চলে যাবে। তো এখন আমরা পারচেস করব। তো পারচেস করার জন্য আমার যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো আমি হিসাব রাখতে চাই স্টকের অথবা প্রজেক্ট থেকে ইস্যু করতে চাই, আমি জাস্ট সেই প্রোডাক্টগুলো স্টক নামে একটা শিট আছে, স্টকের ভিতরে গিয়ে এন্ট্রি করতে হবে। তো এখানে আমি আগে থেকে কিছু প্রোডাক্ট আমি অ্যাড করে রেখেছি। এখানে ধরুন এই একটা ফ্ল্যাটের কিছু স্যানিটারি আইটেম আছে, কিছু কেবল আছে, এভাবে অ্যাড করেছি, কিছু সার্কিট ব্রেকার আছে, এই টাইপের আর কি। আবার এর সাথে আপনারা ব্রিক, সিমেন্ট, স্টিল যা যা আছে আর কি প্রজেক্টের ওয়াইজ যা যা লাগে সব লিস্টগুলো এখানে করে নেবেন। এবং এটার ইউনিট আপনি চাইলে এখান থেকে ইউনিট সেট করে রাখতে পারেন, ঠিক আছে। ইউনিটগুলো দিয়ে রাখছি, আপনি যে যেটা যে ইউনিট সেটা সেই ইউনিটে রাখতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো এখানে লিস্ট করা হয়ে গেলে দেন আমরা চলে যাব পারচেসে। পারচেসে গিয়ে এটা হলো পারচেস ফর্ম। এখানে ইনভয়েস নাম্বার অটোমেটিকলি আসবে, এখানে ডেটটা অটোমেটিকলি আসবে, আজকের ডেট। আপনারা এখানে প্রথমে দেখেন পারচেস ফর আছে। তো পারচেস ফর মানে আপনি কোন প্রজেক্টের জন্য এটা পারচেস করতেছেন। জাস্ট এখানে দেখেন হ্যাশট্যাগ চিহ্ন দেওয়া আছে স্টার রেড কালারের। তো এই জায়গাগুলো আসলে পূর্ণ করতে হবে আপনাকে। তো এখানে পারচেস ফর কোন প্রজেক্ট, আমি দিগন্ত প্রজেক্টের জন্য পারচেস করতেছি, ঠিক আছে। তো এটা রেফারেন্স কেন পারচেস করতেছি বা কোনো রেফারেন্স নাম্বার বা এই জাতীয় কোনো কিছু ইস্যু থাকলে আপনি এখানে সেটা লিখতে পারেন, কোনো রিমার্কস থাকলে রিমার্কস লিখতে পারেন। এখন পারচেস ফ্রম কার থেকে পারচেস করতেছি, অর্থাৎ যাদের কাছে পারচেস করতেছি ইনাদের সাথে যদি আপনার বকেয়া লেনদেন থাকে বা লেজার রাখতে চান অথবা দেখতে চান স্টেটমেন্ট আকারে সেই সাপ্লায়ারগুলো, তাহলে এই সাপ্লায়ারগুলো আমরা লিস্ট করে নিব। তার জন্য এই পারচেস শিটেই একটু ডান পাশে আসবেন, ডান পাশে এসে এখানে দেখবেন যে এখানে এখানে আপনারা এই যে সাপ্লায়ার ডিটেল পেয়ে যাবেন। এখানে সাপ্লায়ার ডিটেলে এসে এখানে সাপ্লায়ারদের নেমগুলো লিস্ট করতে হবে। অর্থাৎ এটা হতে পারে পেইড সাপ্লায়ার, তাদের কাছে নগদ টাকায় প্রোডাক্ট কিনবেন, তাদের তো লেজার রাখার দরকার নেই, তো ওটা একটা লেজারের আন্ডারে চলে যেতে পারে, আপনি পেইড নামে একটা খাত করতে পারেন। আর বাকি যে সাপ্লায়ার যেগুলো আছে ওনাদের নামগুলো এখানে লিস্ট করবেন। ধরেন শোভন একটা সাপ্লায়ার, সাদ্দাম একটা সাপ্লায়ার, তো এই সাপ্লায়ারের আন্ডারে ওনাদের অ্যাড্রেস, কন্ট্যাক্ট এগুলো আপনি লিখে রাখলেন। তো লিখে রাখার পরে দেন এখান থেকে পারচেস ফ্রম কার কাছ থেকে, ধরেন শোভনের কাছ থেকে আপনি পারচেস করতেছেন, শোভনের কাছ থেকে কী কী প্রোডাক্ট পারচেস করতেছেন, এখান থেকে আপনি চাইলে ওখানে যে লিস্ট, ওখানে তো ধরেন হাজার প্রোডাক্ট থাকতে পারে, তাই না? আপনি যদি এখান থেকে সার্চ করে বের করতে চান, ঠিক আছে, আপনি একটা এনসি এমসিবি বোর্ড পারচেস করতে চান, তা আপনি এমসিবি লেখেন, লিখলে দেখেন এটা শর্ট হয়ে ওই প্রোডাক্টগুলোর ভিতর থেকে চলে এসছে, ঠিক আছে। এখান থেকে আমি সিলেক্ট করলাম ধরেন তেষট্টি এম্পিয়ার টিপি এমসিবি, এই ব্রেকারটা আমি কিনতেছি, ঠিক আছে। এটা কত কোয়ান্টিটি কিনতেছি, এটা আমি পাঁচ কোয়ান্টিটি কিনতেছি, কত টাকা রেটে কিনতেছি, এই প্রোডাক্টটা আমি কিনতেছি হলো এটা কিনতেছি হলো তেইশশো টাকা করে কিনতেছি, ঠিক আছে। এটা টোটাল অ্যামাউন্ট চলে আসলো এগারো হাজার পাঁচশো টাকা। আমি অন্য একটা প্রোডাক্ট সিলেক্ট করলাম, ধরেন এখানে হতে পারে সোপ ডিসপেন্সার, ঠিক আছে। এটা কিনতেছি হলো দশ কোয়ান্টিটি কিনতেছি, ঠিক আছে, ওই প্রজেক্টের জন্য, অথবা বিশ কোয়ান্টিটি কিনতেছি, এটা আমার নিচ্ছে হলো তিনশো টাকা করে। তো এইভাবে ইন্ডিভিজুয়ালি যতগুলো প্রোডাক্ট আছে আপনাদের, আপনারা কিন্তু এখান থেকে করতে পারেন। যখন কোনো কেবল থাকে, এই কেবলটা আপনি লিখতে পারেন যে এটা কত মিটারে কত কোয়ান্টিটি আপনার স্টকে আছে। এখানে কিন্তু স্টক দেখা দিচ্ছে যেটা জিরো কোয়ান্টিটি আপনার স্টকে আছে। তো এটা আপনি এই কেবলটা কিনতেছেন হলো ধরেন দুই দুইশো মিটার, ঠিক আছে, এটা মিটারে আছে, দুইশো মিটার আছে, দুইশো মিটার কিনতেছেন। এটা রেট কত করে পার মিটার, এটার রেট হলো আপনার পঞ্চাশ টাকা করে আপনার পার মিটারের রেট, তাহলে দশ হাজার টাকা আসতেছে। তো এরকম করে আপনার যতগুলো প্রোডাক্ট এখানে একশোটা দেওয়া আছে, আপনি চাইলে যদি আপনার প্রয়োজন হয় বেশি বাড়তি এখানে বাড়িয়েও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাট এখানে একশোটা করে আছে, আর একটা ইনভয়েসে আপনি একশোটা করে পারচেস করতে পারবেন। তো এই পারচেসটা করতেছি কার থেকে? আমি শোভনের কাছ থেকে করতেছি, এবং পারচেস ফর কার কোন কোন প্রজেক্টের জন্য করতেছি, দিগন্ত প্রজেক্টের জন্য করতেছি। টোটাল আসতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকার ভিতর এই সাপ্লায়ার যদি আপনাকে কোনো ডিসকাউন্ট দেন, আপনি এখানে ডিসকাউন্টের লিখতে পারবেন যে ধরেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়েছেন, তো পাঁচশো টাকা আপনি লেখেন, তাহলে সাতাশ হাজার টাকা ইনভয়েস টোটাল আসলো। যদি এটার সাথে কোনো ট্যাক্স আরোপ করা হয়, আপনি ট্যাক্সের পরিমাণটা কত এখানে মেনু লিখতে পারবেন, তাহলে ট্যাক্সের টাকাটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে গ্র্যান্ড টোটাল সাতাশ হাজার টাকা আসছে। এখন এই সাতাশ হাজার টাকার ভিতরে আপনি এই সাপ্লায়ারকে কত টাকা পে করতেছেন? সাপোজ আপনি ওনাকে দশ হাজার টাকা পে করতেছেন, দশ হাজার টাকা লেখেন, দশ হাজার টাকা পে হচ্ছে, তাহলে দশ হাজার টাকা পে করার পর এখানে দেখেন চলে এসেছে সতেরো হাজার টাকা কারেন্ট ডিউ। তো ওই সাপ্লায়ার সতেরো হাজার টাকা আপনার কাছে এখন পাবে, সতেরো হাজার টাকা ডিউ থাকতেছে। আমরা এখন এটাকে পারচেস করে নিব। তো পারচেস করার জন্য জাস্ট পারচেস বাটনে এটা প্রেস করে দিবেন। পারচেস বাটনে প্রেস করলে এই প্রোডাক্টগুলো পারচেস হয়ে যাবে এবং এই প্রোডাক্টগুলো অটোমেটিকলি আপনার স্টকে ইন হয়ে যাবে। আমরা যদি এখন স্টকে ঢুকি তাহলে দেখা যাবে এই প্রোডাক্টগুলো কিন্তু স্টকে চলে আসছে। দেখেন সব ডিসপেন্সার, এটা আমরা পারচেস করেছি বিশটা, বিশটাই আপনার স্টকে আছে। তারপরে আমরা পারচেস করছিলাম হলো এটা, এটা দুশো মিটার আমরা পারচেস করছিলাম, দুশো মিটার স্টকে আছে। তারপরে আমরা পারচেস করছি সার্কিট ব্রেকার, এইটা পাঁচ কোয়ান্টিটি পারচেস করছি, পাঁচ কোয়ান্টিটি আমার স্টকে আছে। তো এইভাবে আসলে আমাদের পারচেসগুলো করতে হবে। এখন আমরা যে সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করলাম, আমরা এখন এই যে সাপ্লায়ার, সাপ্লায়ারকে একটা পেমেন্ট দিতে যাচ্ছি। তো সাপ্লায়ারকে পেমেন্ট দেওয়ার জন্য এখানে দেখেন এই যে supplier pay or J rate form, এই যে ফর্মটা আছে, অর্থাৎ এই যে পারচেস ইনভয়েস, এটার ঠিক ডান পাশে এখানে সাপ্লায়ারদের আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ এখানে প্রথমে টাইপ সিলেক্ট করলাম, এটা হলো পেমেন্ট দিচ্ছি আমি ওনাকে একটা পেমেন্ট দিচ্ছি কোন ডেটে, ডাবল ক্লিক করে ডেট দেন আজকের ডেটে। তো সাপ্লায়ারের নেমটা সিলেক্ট করে দেন, ধরেন ইনাকে আমি পেমেন্ট করবো, তো ইনার নাম সিলেক্ট করার সাথে সাথে ইনার কত টাকা ডিউ আছে এটা কিন্তু দেখায় দিবে যে সতেরো হাজার টাকা ডিউ আছে। ইনাকে আপনি কত টাকা পেমেন্ট করবেন, ইনাকে আপনি পেমেন্ট করবেন হলো দশ হাজার টাকা পেমেন্ট করতেছেন, ঠিক আছে? দশ হাজার টাকা আপনি সিলেক্ট করে দেন। তো এখানে কোনো মেথড আপনি সিলেক্ট করলে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? মেথডের নামটা লিখতে পারেন, রিমার্কস থাকলে রিমার্কস লিখতে পারেন। ধরেন এটা ক্যাশে আপনি করেছেন, ঠিক আছে? ক্যাশে আপনি নোট লিখে দিলেন। আর ব্যাংক থাকলে আপনি সেই ট্রানজ্যাকশন নাম্বারটা রাখতে পারেন। তো রিমার্কস থাকলে রিমার্কস রাখেন, লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করে সেভ বাটনে প্রেস করেন, তাহলে কি হলো, এটা কিন্তু সেভ হয়ে গেল এবং ওনার পেমেন্ট হয়ে গেল। এখন আপনি যদি এই সাপ্লায়ারের লেজারে যান, তাহলে এই যে ডান পাশে আসেন, ডান পাশে এসে এই যে সাপ্লায়ার দেখেন, ইনার কাছ থেকে টোটাল আপনি সাতাশ হাজার টাকার মাল ক্রয় করেছেন, বিশ হাজার টাকা এই পর্যন্ত দেওয়া হয়েছে, সাত হাজার টাকা ডিউ আছে। এভাবে ইন্ডিভিজুয়াল আপনি যতবার ইনার নামে পারচেস করবেন ততবার এইভাবে আসতে থাকবে। আবার যদি আপনি এই ইনভয়েসে এসে আবার যদি ওনার নাম সিলেক্ট করেন, ধরেন আমি আরও একটা প্রজেক্টে এখানে পূর্বাচল, এই প্রজেক্টের আন্ডারে আমি পারচেস করতেছি ইনার কাছ থেকে, তো ইনার নাম যে আমি সিলেক্ট করবো, ইনার যে প্রিভিয়াস অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কিন্তু ইনভয়েসে শো করবে, দেখেন শো করতেছে। এবং আমি এই এই এইসের জন্য আমি ধরেন এই প্রোডাক্টটা আমি পারচেস করতেছি দশটা, এটার রেট হলো পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা আমি পারচেস করতেছি হলো চল্লিশটা, এটা হলো একশো ষাট টাকা করে, ঠিক আছে? আমি করতেছি ধরেন সিমেন্ট, এই যে গ্রে সিমেন্ট, ঠিক আছে, গ্রে সিমেন্ট পারচেস করতেছি হলো চারশো ব্যাগ, এটা হলো পাঁচশো দশ টাকা করে, ঠিক আছে? টোটাল চলে আসছে দেখেন। তো এইভাবে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো এটা হওয়ার পরে দেখেন দুই লক্ষ বাইশ হাজার চারশো টাকা আসতেছে, ঠিক আছে? গ্র্যান্ড টোটাল আপনার ইনভয়েস টোটাল হলো দুই লক্ষ পনেরো হাজার, প্রিভিয়াস ছিল সাত হাজার, সব মিলিয়ে এত টাকা। এখন এই টাকার ভিতরে আপনি ওনাকে পে করতেছেন কত? আপনি এখন পে করবেন হলো আপনি ওনাকে ধরেন দশ হাজার টাকা পে করতেছেন, দশ হাজার টাকা লিখে দেন। তো আপনার এত টাকা ডিউ থাকতেছে, এটাকে পারচেস করে নেন। জাস্ট পারচেস বাটনে প্রেস করলাম, এটা পারচেস হয়ে গেল এবং আপনার ওই প্রোডাক্টগুলো স্টকে উঠে গেল, ওনার লেজারে উঠে গেল। এখন আমি যদি এই সাপ্লায়ারদের লেজার দেখতে চাই, তাহলে এই পারচেস শিটের ভিতরেই একটু ডান পাশে এসে এখানে দেখতে পারবেন এই যে পারচেস যে সাপ্লায়ারগুলো, এই সাপ্লায়ার কাছ থেকে এত টাকার মাল নিয়েছি, এত টাকা দিয়েছি, এত টাকা ডিউ রয়েছে। এখন আপনি দেখতে যাচ্ছেন এটা টোটাল লেজার, যে এই সাপ্লায়ারের কাছ থেকে আমি কবে কখন কত টাকার মাল নিয়েছি, কোন কোন ইনভয়েস নাম্বারে কবে কখন টাকা দিয়েছি। তো তার জন্য এখানে দেখেন সাপ্লায়ার ডিটেল লেজার স্টেটমেন্ট, এখানে এসে জাস্ট ওনার নামটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে ওনার যাবতীয় লেজারটা চলে আসবে। দেখেন এক নাম্বার ইনভয়েসে এত তারিখে এই প্রজেক্টের জন্য আপনি পারচেস করছিলেন, ইনার কাছ থেকে এত টাকা হয়েছিল টোটাল, ডিসকাউন্ট পাইছিলেন পাঁচশো টাকা এবং আপনার ইনভয়েস টোটাল এত টাকা, আপনি ওনাকে পে করছিলেন দশ হাজার টাকা। তো আপনার ব্যালেন্স ছিল সতেরো হাজার টাকা, ঠিক আছে? সাতাশ হাজার টাকা হয়েছিল, দশ হাজার টাকা পেমেন্ট করছিলেন, সতেরো হাজার টাকা ব্যালেন্স। তারপরে কি করছেন, তারপরে আপনি একটা পেমেন্ট করছেন ওনাকে, এই যে পেমেন্ট করছেন, এটাও তেইশ তারিখে মাত্র পেমেন্ট করলাম, এটা পেমেন্ট করছেন হলো কত, দশ হাজার টাকা ক্যাশে পেমেন্ট করেছেন, তাহলে ব্যালেন্স আছে সাত হাজার টাকা, সতেরো থেকে এই দশ বাদ গিয়ে সাত হাজার টাকা হয়েছে। পরবর্তীতে আপনি আবার একটা ইনভয়েস করেছেন দুই নম্বর, যেটা পূর্বাচলের জন্য পারচেস করেছেন, কত টাকার, দুই লক্ষ পনেরো হাজার চারশো টাকার, আপনি পেড করেছেন দশ হাজার, এখন ব্যালেন্স আছে দুই লক্ষ বারো হাজার। এইভাবে আপনি ইন্ডিভিজুয়ালি এখানে লেজারগুলো বের করতে পারবেন।
আচ্ছা, এখন যদি আপনি পেমেন্ট করতে চান তাহলে এখানে সাপ্লায়ার পেমেন্ট ফর্ম আছে। আর যদি কোনো সাপ্লায়ার প্রিভিয়াস আপনার কাছে কোনো টাকা পেয়ে থাকে, আপনি এই প্রোডাক্টগুলো উঠাতে যাচ্ছেন না, সেক্ষেত্রে জাস্ট টাইপ সিলেক্ট করবেন, প্রিভিয়াস সিলেক্ট করে সাপ্লায়ার নেম সিলেক্ট করেন যে কোন সাপ্লায়ারের কাছ থেকে আপনি প্রিভিয়াস টাকা উঠাবেন, ওনার নাম সিলেক্ট করে এখানে প্রিভিয়াস অ্যামাউন্টে ঘরে লিখে জাস্ট সেভ বাটনে প্রেস করলে সেভ হয়ে যাবে। এখানে আপনি পারচেস স্টেটমেন্ট পাবেন ডেট টু ডেট, অর্থাৎ কোন কোন ডেট থেকে কোন কোন ডেট পর্যন্ত কত টাকার পারচেস করেছেন, কোন কোন প্রোডাক্ট বা কোন কোন ইনভয়েসে আপনি কিন্তু সার্চ করে বের করতে পারবেন। আবার যদি কোনো ইনভয়েস নাম্বার বের করতে চান তাহলে এখানে দেখেন সার্চ পারচেস ইনভয়েস বা ইনভয়েস নং, এখানে জাস্ট এসে আপনি এক দেন, এক নাম্বার ইনভয়েসে কী কী প্রোডাক্ট ছিল, কত কোয়ান্টিটি করে, কত টাকা বিল হয়েছিল, কার কাছ থেকে কিনেছেন, কত টাকা দিয়েছেন, সব ডিটেল চলে আসে। আবার দুই নাম্বার ইনভয়েস দেন, দুই নাম্বার ইনভয়েসে কী কী প্রোডাক্ট ছিল, কার কোন প্রজেক্টের জন্য কিনেছেন, কত কত কোয়ান্টিটি ছিল, কত টাকা বিল হয়েছিল, কত টাকা দিয়েছেন, এটাও কিন্তু চলে আসছে। অর্থাৎ আপনি যে যে ইনভয়েস করেছেন এটাও কিন্তু সার্চ করে ইন্ডিভিজুয়ালি বের করতে পারবেন। তাহলে আমরা এই যে পারচেসগুলো করলাম প্রজেক্টের জন্য, আমি যদি এখন প্রজেক্টে যাই তাহলে দেখেন এই যে পূর্বাচল, পূর্বাচলের জন্য এত টাকার পারচেস করা হয়েছে, আর দিগন্তের জন্য এত টাকা পারচেস করেছি, ঠিক আছে, এবং দিগন্তের জন্য এক্সপেন্স করেছি এত টাকা, টোটাল এটার জন্য এক্সপেন্স করেছি এত টাকা, আবার এখানে লস আছে এত টাকা, এখানে লস আছে এত টাকা। তো এইভাবে আসলে আমরা পারচেস করব, এক্সপেন্স করব, প্রজেক্ট ওয়াইজ এই ডাটাগুলো বের করতে পারবো। আমরা যদি এখানে ধুলিকোনা বা এখানে যদি আমি দিগন্ত দিই, দিগন্তে দেখেন এখানে আমি কি কি ক্যাটাগরিতে এক্সপেন্স করেছি এখানে কিন্তু সব লিস্ট আকারে চলে আসছে। আবার যদি এখান থেকে আমি সেম প্রজেক্ট সিলেক্ট করি, ধরেন দিগন্ত, এই প্রজেক্টে আমি কোন কোন প্রোডাক্ট কত নাম্বার ইনভয়েসে কিনেছি, কি জন্য কিনেছি, এটাও কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ প্রজেক্টের ভিতর থেকে আপনি প্রজেক্টের যাবতীয় রিপোর্ট কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। এখান থেকে প্রজেক্টের যাবতীয় এক্সপেন্স রিপোর্ট, পারচেস হোক আর আপনার এক্সপেন্স হোক, দুটোই আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল এখান থেকে পেয়ে যাবেন। তো এখন যদি আমরা ড্যাশবোর্ডে চলে আসি, ড্যাশবোর্ড থেকে আপনারা সকল ডাটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন টোটাল প্রজেক্ট আপনার এতগুলা, এখান থেকে অ্যাপার্টমেন্ট এতগুলা, আপনি সোল্ড করেছেন এত, আপনি আনসোল্ড রয়ে গিয়েছে এখন এতটা। আপনি আজকে ক্লায়েন্টের থেকে রিসিভ করেছেন কত টাকা, এই অ্যামাউন্টটা হলো এত। আপনি আজকে সাপ্লায়ারকে কত টাকা পেমেন্ট করেছেন, এই অ্যামাউন্টটা হলো এত। আপনি অন্য অন্য খাতে আপনি খরচ করেছেন তেত্রিশ হাজার টাকা আজকের ডেটে টুডে। আর আপনার বর্তমানে ক্যাশ ইন হাতে আছে উনচল্লিশ লক্ষ সাতাশ হাজার টাকা, এই টাকাটা আপনার ব্যালেন্স আছে। আপনার টোটাল সেলস অ্যামাউন্ট, আপনি যে কয় টাকার ফ্ল্যাট বিক্রি করেছেন সেটার অ্যামাউন্ট হলো এটা। আপনি টোটাল রিসিভ করেছেন হলো এত টাকা, এত টাকা আপনার রিসিভ হয়েছে, আপনার রিসিভ বকেয়া আছে এখন এত টাকা। আপনি অন্যান্য খাতে খরচ করেছেন টোটাল এত টাকা, আপনি পারচেস করেছেন কত টাকা, এত টাকা টোটাল পারচেস হয়েছে, আপনি পেমেন্ট করেছেন এত টাকা, সাপ্লায়ার এখনও আপনার কাছে এত টাকা পাবে। আর আপনার যে প্রোডাক্টটা স্টকে আছে, অর্থাৎ স্টকে যে প্রোডাক্টগুলো আছে ওইটার ক্রয় মূল্য হলো এত টাকা। আপনার টোটাল ইনভেস্ট আছে ব্যবসাতে এত, উইথড্র করেছেন দশ হাজার, আপনার এত টাকা নিট ইনভেস্ট। তো এখন আপনার বিজনেসের যে অবস্থা তাতে করে আপনার যে প্রোডাক্ট প্রোডাক্ট যেগুলো যেভাবে আছে আপনার এত টাকা প্রফিটে আছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে প্রজেক্টে যাই, এই প্রজেক্টে দেখেন এই প্রজেক্টের আন্ডারে আপনার এত টাকা ইনকাম হয়েছে, এত টাকা এক্সপেন্স হয়েছে, আপনার এই প্রজেক্টে ইন্ডিভিজুয়ালি প্রফিট অ্যামাউন্টগুলো এত টাকা আছে, ঠিক আছে। এখন আপনি এখান থেকে আপনি আবার এক্সপেন্সে যান, এক্সপেন্সগুলো এন্ট্রি করেন প্রজেক্ট ওয়াইজ, আপনি এক্সপেন্সগুলো করেন ফ্ল্যাট ওয়াইজ, আপনি এখানে পারচেস করেন, যাবতীয় রিপোর্ট টিপোর্ট যা দরকার সব আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার আপনি ড্যাশবোর্ডে এখানে কিছু শর্ট আমি রেখেছি, যেখান থেকে আপনি টোটাল ইনভেস্ট, টোটাল উইথড্র কত টাকা কি আছে এখান থেকে আপনি গ্রাফ আকারেও দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আর এখান থেকে আজকে কী কী হয়েছে ঘটনা এখান থেকে আপনি হাইলাইট হিসেবে দেখতে পারবেন। আমরা যদি একটু ক্যাশ বুকে যাই, ক্যাশ বুকের ভিতরে আপনি কী কী পাবেন, এখানে ডেট ওয়াইজ প্রতিটা ডেট ওয়াইজ আপনি স্টেটমেন্ট পাবেন। উপরে হলো আপনি যে ডেট দিবেন সেই ডেটের ডাটাটা শুধুমাত্র আসবে, যেমন এই ডেটে আমি ইনভেস্ট করেছি এত টাকা, আমি ক্যাশ রিসিভ করেছি এত টাকা, কী কী হয়েছে সব গণনা করছে। আর আপনি যদি প্রতি ডেট ওয়াইজ রিপোর্টগুলো দেখতে চান তাহলে দেখেন এখানে একটু স্ক্রল করে নিচে নামবেন, এখানে দেখেন আমি এই ডেট থেকে শুরু করেছি, সেটা হলো আমি বাইশ তারিখে, তেইশ তারিখে, তেইশ তারিখে আমি ইনভেস্ট করেছি পাঁচ লক্ষ টাকা। ওই দিন আমি ক্যাশ থেকে রিসিভ করেছি, অর্থাৎ ক্লায়েন্টের থেকে রিসিভ করেছি এত টাকা, দশ লক্ষ টাকা। আমি পারচেস করেছি এত টাকার, বাট পারচেসের জন্য পে করেছিল তিরিশ হাজার টাকা। অন্য অন্য খাতে খরচ করেছি তেত্রিশ হাজার টাকা, উইথড্র করেছি দশ হাজার টাকা। আমার ব্যালেন্স ছিল চোদ্দো লক্ষ সাতাশ হাজার টাকা, এই টাকাটা আমার ব্যালেন্স ছিল তেইশ তারিখে। আবার ধরেন চব্বিশ তারিখে এসে আমি ক্যাশ পাইছি বিশ লক্ষ টাকা, তাহলে চব্বিশ তারিখে যে বিশ লক্ষ টাকা পেলাম এর জন্য আমার এখন ক্যাশ আছে চৌত্রিশ লক্ষ সাতাশ হাজার। আবার আপনি এখান থেকে পঁচিশ তারিখে এসে পাঁচ লক্ষ টাকা আবার ক্যাশ রিসিভ করেছেন, তো এই অ্যামাউন্টটা আবার যোগ হয়ে গেছে এখন উনচল্লিশ লক্ষ সাতাশ হাজার। মানে এই এখান থেকে আপনি প্রতিটা লেজার আকারে, মানে প্রতিদিনে আপনার কি ট্রানজ্যাকশন হচ্ছে সব কিন্তু এখানে ব্যালেন্স শিট আকারে দেখতে পারবেন ডে বুকের ভিতরে। এটা হলো ক্যাশ বুক, ক্যাশ বুকের ভিতরে এসে দেখতে পারবেন। তো এটা হলো প্রজেক্ট। আপনাদের যদি এটা প্রয়োজন মনে হয় এবং ছোটোখাটো যারা ডেভেলপারের বিজনেস করে থাকেন, আপনি যদি গুগল শিটের মাধ্যমে প্রজেক্টগুলো নিয়ন্ত্রণ করতে চান তাহলে এই ফাইলটা দেখতে পারেন, অথবা যদি আর কোনো রিকোয়ারমেন্ট থাকে কাস্টমাইজ করে আসলে তৈরি করে দেওয়া যাবে। তো এটা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।